আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। ম্যাথ অ্যান্ড সায়েন্স একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি।
এখন আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিতের ত্রিকোণমিতির ঢাকা বোর্ডে ত্রিকোণমিতি থেকে যে ঢাকা বোর্ড দুই হাজার তেইশে যে সৃজনশীলটা এসেছে সেটা নিয়ে আলোচনা করব। এই সৃজনশীলটা হচ্ছে এরকম যে দুইটা উদ্দীপক এখানে, ওকে, দুই লাইনে দুই লাইনে দুইটা উদ্দীপক, একটা ত্রিভুজ এবিসি, এটা বি হচ্ছে নাইনটি ডিগ্রি আর tan A equal to three by four, okay. আর দুই নাম্বার যে এটা উদ্দীপকটা সেটা হচ্ছে four sine x plus y equals root over twelve R root over three tan x plus y equal to one, okay. তো এখানে ক খ গ তিনটা আছে, আসলে গটা আমি ভুলে কেটে গেছে আর কি, যাই হোক এটা আমি লিখে তোমাদেরকে করাবো, সমস্যা নেই। এখন দেখি কয়ের এটা সলভ করি আমরা। কয়ে কি বলছে, theta equal to sixty degree হলে four sine square theta minus cos square থিটার মান নির্ণয় করো, ওকে। তাহলে দেখো তাহলে দেখো এখন এখানে থিটা যেহেতু আমার সিক্সটি ডিগ্রি, তাহলে four sine square sixty degree, okay, minus cos square sixty degree, okay. তাহলে আমরা জানি যে সাইন সিক্সটি ডিগ্রি হচ্ছে root three by two, okay. তাহলে এখানে ইন্টু আমরা রুট থ্রি বাই টু দিয়া হোল স্কোয়ার দিব, মাইনাস কজ স্কোয়ার হচ্ছে হাফ, তাহলে হাফ দিয়া স্কোয়ার দিব। তাহলে এখন দেখো ফোর ইন্টু আমার এখানে কি আছে, এটা স্কোয়ার রুট কাটা গেলে থ্রি আর এটা ফোর হয়, মাইনাস এটা ফোর ওয়ান, ওকে। তাহলে এটা কাটাকাটি করলে এখানে three minus three minus one by four equals four হচ্ছে লসাগু, এটা চার তিন চার বারো মাইনাস আর এটা দিয়ে এটা ভাগ করলে ওয়ান, তাহলে এখানে হচ্ছে আমার থাকে এগারো বাই ফোর। তাহলে এটাকে যদি আমরা এগারোকে চার দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে চার দোগানা আট, নয় দশ এগারো, তিন থাকে, তাহলে উপরে থ্রি বাই ফোর। এটা হচ্ছে আমার এই একের কয়ের অ্যান্সার, ওকে। এখন হচ্ছে যেটা আমরা করব খ নাম্বারটা আমরা দেখি। খ নাম্বারটা করতে গেলে এখানে আমাদের দেখতে হবে, এই খ নাম্বারে আমাদের উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে উদ্দীপক হচ্ছে এক নম্বর উদ্দীপক হচ্ছে এটা একটা ত্রিভুজ আঁকতে হবে, আর এই বি কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি মানে সমকোণ, তারপরে টেন এ এর মান হচ্ছে থ্রি বাই ফোর, ওকে। তাহলে এটা আলোকে আমাদের প্রমাণ করতে হবে cosec A plus cot A whole square equals one plus cos A minus one minus cos A, okay. তাহলে এটা আমরা দেখি কিভাবে প্রমাণ করি। আগে আমরা চিত্রটা আঁকি।
তাহলে চিত্রটা আঁকতে গেলে আমাদের এইভাবে আঁকতে হবে। একটা চিত্র ছোট করে আঁকলাম। ওকে, তাহলে এখানে এ দিলাম, এটা বি দিলাম, বি যেহেতু নাইনটি ডিগ্রি বলছে এটা নাইনটি ডিগ্রি, তাহলে বাকিটা সি থাকে। আর এই টেন থিটা, থিটা মানে এই যে এই কোণটা, তাহলে থিটার বিপরীতটা হচ্ছে লম্ব। তাহলে এখানে টেনের মান যেহেতু টেরা লম্বা ভূত, তাহলে এটা লম্ব, এটা ভূমি, তাহলে এটা লম্ব, লম্ব হচ্ছে থ্রি। আমরা আর এই নাইনটি ডিগ্রির বিপরীতে এটা অতিভুজ, তাহলে এটা হচ্ছে ভূমি, ভূমি হচ্ছে আমাদের ফোর। ওকে, ফোর। তাহলে এখানে আমরা কি দিলাম যে ত্রিভুজ এ বি সি এ, হ্যাঁ A B C A, B কোণ হচ্ছে নাইনটি ডিগ্রি। ওকে, তাহলে এখানে হচ্ছে tan A, tan A equal to three by four আছে, তাই থ্রি বাই ফোর মানে কি এখানে আমার এই বিসি বাই এবি। ওকে, এই হচ্ছে আমাদের বিষয় বিসি এবি। তাহলে এখন আসি আমরা এই সুন্দরভাবে এটা করি। তাহলে এখানে হচ্ছে এখানে বিসি ইকুয়ালস থ্রি এবং এবি ইকুয়ালস হচ্ছে ফোর। তাহলে অতিভুজটা কত, মানে সমকোণী ত্রিভুজের সূত্র অনুযায়ী সমকোণী ত্রিভুজের সূত্রানুসারে হ্যাঁ A C A C equals root over মানে বি মানে A B square plus B C square, মানে অতিভুজের উপরে অতিভুজের উপরে বর্গক্ষেত্র আছে ভূমির উপরে এবং লম্বর উপরে বর্গক্ষেত্রের যোগফলের সমান। তাহলে আমরা এই বর্গক্ষেত্রটা না দিয়ে একবার রুট দিয়ে দিলাম, তাহলে এসির মান আমাদের তো এখন এই এসির মানটা বের করতে হবে, তাহলে অন্যান্য অনুপাতগুলি আমরা সহজে বের করতে পারবো। ওকে, তাহলে এখান এখানে আমরা এবির এবির মান আমরা পাইছি কত, এবি হচ্ছে মানে ফোর স্কোয়ার প্লাস বিসি হচ্ছে থ্রি স্কোয়ার। তাইলে এখানে আমাদের কত আসলো, রুট ওভার ষোলো প্লাস নাইন, তাহলে এখানে হচ্ছে টোয়েন্টি ফাইভ ইকুয়ালস ফাইভ। তাহলে আমরা এসির মান পাইলাম ফাইভ, তাহলে এসি এখানে ফাইভ। ওকে, তাহলে এখন আসো এসি যেহেতু ফাইভ হলো, তাই আমরা অন্য কিছুর মান আমরা বের করতে পারি। এখানে আমরা দেখি এখানে আমাদের কসেকের মান আছে কসেক এ, তাহলে কসেক এ আমরা এখানে লিখব বাম পক্ষ, বাম পক্ষ। ওকে, বাম পক্ষ এখানে আছে cosec cosec A plus cot A whole square. Okay, তাহলে এখন আসি আমরা, তাহলে এটা হলো বাম পক্ষ। এখন এই বাম পক্ষ কসে, কসে হচ্ছে সাইনের বিপরীত, সাইনের ই কি সাগরে লবণ আছে, লম্ব লম্ব উপরে নিচে হচ্ছে অতিভুজ, তাহলে এটা উল্টা হয়ে যাবে, তাহলে অতিভুজ উপরে দিব, অতিভুজ আমরা কত পাইছি ফাইভ, হ্যাঁ তাহলে এই কসেক হচ্ছে এই অতিভুজ বাই লম্ব, তাহলে লম্ব হচ্ছে থ্রি, ওকে প্লাস আর কট হচ্ছে টেনের বিপরীত, তাহলে টেন হচ্ছে থ্রি বাই ফোর, তাহলে এখানে ফোর বাই থ্রি এটা হোল স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে থ্রি, তাহলে পাঁচ যোগ চার whole square equals nine three whole square. Okay, এখন আমরা এখানে আসি, এটা কাটলে থ্রি, তাহলে three square equals nine. Okay, এখানে আমরা বাম পক্ষ পেলাম কত নাইন। এখন দেখব ডান পক্ষ নাইন হয় কিনা। আমরা এখন লিখব ডান পক্ষ, তাহলে ডান পক্ষটা কি? ডান পক্ষ হচ্ছে আমাদের এখন এটা লিখতে হবে ডান পক্ষ, এই ডান পক্ষের এটা, ওকে, এটা আমরা এখন লিখব ওয়ান প্লাস হ্যাঁ cos A one minus cos A. Okay, তাহলে এখন আসো ছোট্ট বন্ধুরা, এটা আমরা কি করেছি, এখানে আমি ওই পেজের চিত্রটা এখানে এঁকে নিলাম। আমরা যেহেতু মানগুলি পেয়ে গেছি তাই চিত্রটা এখানে থাকলে সুবিধা হয়। তাহলে আমরা এখানে মানগুলি লিখব এ প্লাস, হ্যাঁ এখানে কস থিটা কি, তাহলে কস থিটা কবরে ভূত আছে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি ভূমি হচ্ছে চার, অতিভুজ হচ্ছে পাঁচ। ওকে, তাইলে এখানে আমাদের এখানে প্লাস মাইনাস হচ্ছে ফোর বাই ফাইভ। ওকে, এখানে আমরা দেখি এটা আমরা করি, এটা পাঁচ লসাগু, এখানে পাঁচ অক্ষে পাঁচ প্লাস পাঁচ অক্ষে পাঁচ, চার অক্ষে চার। ওকে, আর এখানে পাঁচ লসাগু, তো পাঁচ হলে পাঁচ অক্ষে পাঁচ মাইনাস হ্যাঁ পাঁচ অক্ষে পাঁচ এক চার। ওকে, তাহলে আমরা এটা এটা যদি কেটে দেই তাহলে তাহলে থাকে কত উপরে? উপরে এই দুইটা নয়, আর নিচে কত থাকে? নিচে এক, তাইলে এটাও কিন্তু নাইন। ওকে, তাইলে আমরা ডান পক্ষ নাইন পেয়ে গেলাম, বোঝা গেছে? ডান পক্ষ আমরা নাইন পেয়ে গেলাম। তাইলে এখানে যদি নাইন পেয়ে গেলাম, তাহলে আমরা লিখতে পারি হুম বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। ওকে, যেহেতু এটা বলছে প্রমা প্রমাণ করো যে, তাহলে লিখব প্রমাণিত, প্রমাণিত। ওকে, এই হচ্ছে আমাদের খ। এখন আমরা দেখি গ কি ছিল, গয়ের অঙ্কটা একটু তুলি। তাহলে এখানে গয়ে আছে হচ্ছে দুই নং হতে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। ক্লিয়ার? তাহলে সোজা একটা অঙ্ক। তাহলে দুই নং হচ্ছে এটা। ওকে, এই উদ্দীপক থেকে আমরা এক্স ও ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে, এটা উঠাবো four sine x plus y equals root over twelve. Okay, তাহলে এখন আমরা এটাকে আমরা কাজ করব যে এই ফোরটাকে ওই পাশে পাঠিয়ে দেই, তাহলে কি হয় বা sine x plus y equals root over twelve by four. Okay, এখন এখানে আমরা দেখি বা sine x plus y equals, এটা আমি তিন চার বারো, আমি যদি বলি রুট ওভার চার গুণ তিন, ওকে ফোর, তাহলে এখানে আমরা এটা লিখতে পারি sine x plus y. Okay, এখানে এই রুটটা টু হয়ে যায়, টু রুট থ্রি এভাবে হয়, এভাবে ফোর। তাহলে এটা যদি আমি কাটি দুই একে দুই, দুই দোকানে চার, তাহলে এখানে বের হয় sine x plus y equals root three by two. তাহলে আমরা জানি কি রুট থ্রি বাই টু হচ্ছে সাইন সিক্সটি ডিগ্রি। ওকে, তাহলে আমরা এখানে sine x plus y equal sine sixty degree, তাহলে এই সাইন সাইন কাটলে আমরা কি পাবো, x plus y equal sixty degree পাবো। এটা এক নং সমীকরণ দিয়ে দিলাম। ওকে,
সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আবার হচ্ছে এই যে এটা, এটা থেকে আবার আরেকটা ইকুয়েশন তৈরি করব, root over three tan, okay, tan কত, tan x plus y equals one, okay. তাহলে এখানে আমরা এই tan x plus y equals one by এই রুট থ্রিটা এখানে নিয়ে আসবো। তাহলে ওয়ান বাই রুট থ্রি, এটা টেন কত ডিগ্রি ছোট্ট বন্ধুরা একটু বলো তো? One by root three, one by root three হচ্ছে টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাইলে এটা tan thirty degree, okay. Tan plus y equal tan thirty degree, okay. তো এখন টেন টেন কাইটা দিলে আমরা কি বের করতে পারি, x plus y equal to thirty degree. এটা দুই নং সমীকরণ আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের দুইটা সমীকরণ আমরা আসলো, দুইটা সমীকরণ। তাহলে এই দুইটা সমীকরণ আমরা দেখি, দেখো ছোট্ট বন্ধুরা, এই একটা সমীকরণ হচ্ছে, এই হচ্ছে দুইটা সমীকরণ। দুঃখিত, এখানে এই উদ্দীপকে এখানে এটা মাইনাস হবে, ওকে, এটা মাইনাস হবে, তাহলে এখানে আমাদের এটাও মাইনাস হবে, ওকে, এটা মাইনাস হবে, হ্যাঁ, এটা প্রিন্টিং মিস্টেক ছিল, এটাও মাইনাস হবে, তাইলে মাইনাস হলে এত ওয়ান বাই এত। তাহলে দেখো এখন আমাদের, আমাদের এই দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণ হচ্ছে আমার এটা আর এটা।
এখন দেখো এই এই যে দুই আর এক, এই দুইটাকে আমি যদি যোগ করি তাহলে এই ওয়াই ওয়াই কেটে যাবে, তাহলে টু এক্স থাকবে, নাইনটি ডিগ্রি হবে। ওকে, তাহলে আমরা লিখতে পারি এক নং এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই, তাহলে যোগ করে পাইলাম এক নং হচ্ছে এটা আর দুই নং হচ্ছে এটা। এটা আমরা যখন যোগ করলাম এটা কাটা যায়, two x equals ninety degree, সুতরাং এক্স ইকুয়ালস পঁয়তাল্লিশ degree, okay, forty five degree. তাহলে এই হচ্ছে আমাদের এক্সের মান। এখন হচ্ছে এখন আবার এক এবং দুই নং সমীকরণ যদি যোগ করে পাই, এই এক আর দুই নং সমীকরণ যোগ করলে কি হয় দেখো, আবার এক সরি বিয়োগ করে, এটা তো যোগ করলাম, এখন এটা বিয়োগ করো, এক নং ও দুই নং সমীকরণ সমীকরণ বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই, বিয়োগ করে পাইলাম কেমন, plus one to sixty degree x minus y equal to thirty degree. তাইলে এটা বিয়োগ করলে এটা বিয়োগ হয়, এটা যোগ হয়, এটা বিয়োগ হয়। ওকে, তাইলে এটা এটা কাটা হয়, তখন এটা টু ওয়াই ইকুয়ালস কত হয়, এটা বিয়োগ করলে থার্টি, তাইলে সুতরাং y equals fifteen degree. Okay, fifteen degree. তাহলে আমরা এক্স এবং ওয়াইয়ের মান পেয়ে গেলাম। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে x equal to forty five degree এবং ওয়াই ইকুয়ালস ফিফটিন ডিগ্রি। তো ঠিক আছে, তোমরা যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আমি এখন পরীক্ষার্থীদের জন্য এক এক করে আমি ভিডিও ছাড়ব। ধন্যবাদ।